Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 6 অগস্ট, বুধবার, বাজে এখন ওই সকাল 9:30টার মতো। তো সকালবেলা চলে এসেছি এখানে সকালে জলখাবার বানানোর জন্য। তো এই কদিন তো টানা সকালের দিকে একটু রুটিই খাওয়া হচ্ছিল, তো আজকে ভাবলাম কি একটু অন্য কিছু বানাই, অথচ তাড়াতাড়ি হবে। তো সেটা হচ্ছে ঝাল সুজি, মানে উপমা বলতে পারো আর কি। তো তার জন্যই এখানে একটু সবজি কেটে নিচ্ছি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। একটাই গাজর দেবো, খুব বেশি দেবো না। আর সব কিছু না একসাথে মিহি চপ করে নেবো। আমার ওই যে হ্যান্ড চপারটা আছে ওইটা দিয়ে। তাই জন্য একটু বড় বড় টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে ওই হ্যান্ড চপারে দিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে সকাল সকাল একটা মানে বড় সড়ো ক্ষতি হয়ে গেল, বলতে বড় সড়ো না, মোটামুটি একটা ক্ষতি হয়ে গেল। কারণ আমার এই যে হ্যান্ড চপারটা, এটা হচ্ছে আমার রান্নাঘরের একটা গ্যাজেট বলতে পারো, মানে আমার জাদুর মতো কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে। এটা ছাড়া, এটা আমার এখন একটা এমন অভ্যেস হয়ে গেছে না, এটা ছাড়া আমি এখন আর চলতেই পারবো না। তো এই হ্যান্ড চপারগুলোর দোষ একটাই, যে বেশ কিছুদিন যাওয়ার পর না ওই হ্যান্ড চপারের যে দড়িটা আছে ওটা না ছিঁড়ে যায়। কিন্তু যদিও ছিঁড়ে যায়, ওই হ্যান্ড চপারের যা দাম, তো সেই দাম উসুল হয়ে যায়, কারণ অনেক দিনই যায়। তবে একটু কোম্পানির ওপর ডিপেন্ড করে কোনটা বেশি দিন যাবে কোনটা কম যাবে। আমার এর আগের যে প্রথম যে জিনিসটা এনেছিলাম সেটা আমার অনেক দিন গেছিলো, অনেক দিন বলতে অনেক দিনই, মানে অনেক মাসই গেছিলো, মানে আমার বেশ পুষিয়ে গেছিলো। কিন্তু এইবারের যে দুখানা এনেছিলাম না, এবারের কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না। দুরকম সাইজের এনেছিলাম, একটা ছোট আর একটা এরকম বড় সাইজের। তো ছোটোটা তো অনেক দিন আগেই ছিঁড়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে এই বড়টার সাথে কাণ্ড ঘটেছে। সবে এই সবজিগুলো দিয়েছি, দিয়ে দু তিনটে টান দিয়েছি, তখনই আমার মনে হচ্ছিল কিছু একটা হতে পারে, কারণ দড়ির দিকটা না একটু রোয়া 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 উঠছিলো, আর একটু মাঝখানের দিকটা পাতলা হয়ে গেছিলো। বলতে বলতেই ব্যাস, তো দেখো ক্ষতিটা হয়ে গেল সকাল সকাল। আর সবথেকে বড় ক্ষতি হলো কি, সবজিগুলো যদি পুরো চপার হতো তো একরকম, আর কিংবা একটুও যদি না করতাম সেটা একরকম। সেটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে মাঝখানে এসে আটকে গেছে। এইবার এগুলোকে আমি কি করব বলো, না আমি ছুরি দিয়ে বটি দিয়ে কাটতে পারবো, না চপারটা তো ছিঁড়েই গেল। তো লাস্টে কী করব, এই চপার বোর্ডের ওপর সবগুলো ঢাললাম, ঢেলে যেইটুকু যতটুকু সম্ভব হলো ছুরি দিয়ে ছোটো ছোটো করে কাটার চেষ্টা করলাম। তো যাই হোক হলো। তো কিন্তু দেখো তোমাদের মধ্যে অনেকেই বলেছো এর আগে, দূর এগুলো ভালো না, দড়ি ছিঁড়ে যায়। হ্যাঁ মানছি ভালো না না, কিন্তু দড়ি যতদিনে ছেড়ে ততদিনে পয়সা উসুল হয়ে যায় বললাম, খুব যে বেশি দাম তা কিন্তু নয়। তো কিন্তু এমন একটা অভ্যেস হয়ে গেছে, এটা ছাড়া আমি এখন আর চলতেই পারবো না। তো দেখি আমি আরও একটা ভালো দেখে অর্ডার করব, ততদিন এইভাবেই চালাতে হবে। খুব সুবিধা হয় এরকম ধরনের শাক, তারপর এরকম ধরনের বেশি সবজি কাটতে গেলে অনেকটা সময় যায়, তো সেই সময়টা আমার বেঁচে যায়, মানে খুব তাড়াতাড়িভাবে আর সুন্দর মিহি চপ হয় সবথেকে বড় কথা।
তো যাই হোক, আজকে একটু প্রপারভাবে ঝাল সুজি বানানোর চেষ্টা করছি। অন্য সময় তো কারি পাতা থাকে না, তো এইবার না আমার কাছে একটু কারি পাতা রয়েছে, আমার মা দিয়েছিল, সেটাকে আমি ভালো করে ডাল থেকে ছাড়িয়ে নিয়ে পাতাগুলো পরিষ্কার করে আমি জিপার পাউচে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখলাম না ভালো গন্ধও আছে আর ভালোও আছে পাতাগুলো। হ্যাঁ, টাটকার ব্যাপারটা তো নেই। তো যাই হোক, তো সেটা দিয়েই করছি। আর আজকে একদম নরম নরম করবো না, অন্য সময় একটু নরম নরম করি, আজকে একটু ঝুড়ি ঝুড়ি রাখার চেষ্টা করব। তো এদিকে বাদামও ভেজে তুলে রেখেছিলাম, বাদামও দিচ্ছি আজকে। আর গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেগুলো দিই সেগুলো তো দিলামই। আর এক কাপই করব, দিয়ে অল্প জল দিয়েছি, অন্য সময় আরেকটু বেশি জল দিই, আজকে একটু অল্প জল দিয়েছি, যার জন্য একটু ঝুরো ঝুরো ভাব হয়েছে। আর একটু বেশি জল দিলে কি হয়, নরম হয়ে যায়। কিন্তু আমি যখন এই সুজির উপমা করি কিংবা ঝাল সুজি করি, আমার কড়াই অর্ধেক খেয়ে নেয়, জানি না কেন কড়াইতে লেগে যায়। তোমাদের কি হয় আমাকে জানিও। তো ওদিকে তাতানকেও দিয়ে দিলাম, ও তো প্রজেক্ট নিয়ে ব্যস্ত। আর এদিকে আমিও একটু বসে বসে মোবাইল দেখতে দেখতে <laughs> সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিলাম। সেরে নিয়ে চলে এসেছি দুপুরের রান্নাবান্নার সবজি কাটবো। তো তার জন্য সবার আগে আমি লঙ্কা এনেছিলাম এর আগের দিন, তো লঙ্কাগুলোর বোটা ছাড়ানো হয়নি, কারণ আগের লঙ্কা না এর মধ্যে ছিল। তো ভেবেছিলাম আগের লঙ্কাগুলো শেষ হোক, তারপরে আবার নতুন করে লঙ্কার বোটা ছাড়িয়ে এর মধ্যে রাখবো। তো তোমাদের মধ্যে অনেকে আমার এই লঙ্কা রাখার জায়গাটার লিঙ্ক চেয়েছো, তো চেষ্টা করবো আজকে আমি ট্যাগ করে দিতে প্রোডাক্টটা। আর লঙ্কা বোটা ছাড়িয়ে আমি একটা সুতির কাপড়ের মধ্যে লঙ্কাগুলো রাখি, এতে লঙ্কাগুলো খুব মানে মোটামুটি অনেক দিন যায়। আর এমনি রাখলে না ওই পুরো জল জল জমে গিয়ে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো তাই জন্য একটা সুতির কাপড়ের উপর রাখি, ভালো থাকে। আর এইখানে দাঁড়িয়ে সবজি কাটছি একটাই কারণ, আজকে পূজা একটু দেরি করে এসছে, বলেই গেছিলো যে আজকে দেরি করে আসবে, ও এক জায়গায় যাবে, ওখান থেকে এসে তারপর এখানে আসবে। নাহলে অন্যান্য দিন তো ওর এই সময় কাজ হয়ে যায়, আমি রান্নাঘরে ঢুকে পড়ি। কিন্তু আজকেও দেরি করে আসাতে আমি ওদিকটাও বাসন মাজছিল বলে আমি এখানে টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করিনি, যতটুকু সম্ভব ততটুকু সবজি কেটে নেওয়ার চেষ্টা করেছি। তো আজকে পেঁপেটা ঘষছি, তো আমার ওখানে হাফ করতে করতেই পূজা চলে যাওয়াতে আমি আবার এখানে চলে এসেছি, কারণ টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে না খুব অসুবিধা হয়। এখানে করলে কি হয়, কথায় কথায় কলটা খুলে হাত ধোয়া যায়, জলটা ব্যবহার করা যায়, আর টেবিলে তো সেটা হয় না, অসুবিধা হয়। তো তাই জন্য চলে এসেছিলাম পেঁপে ঘষতে। আমার দেখা দেখি তাতনও আবার কয়েক কিছু ঘষতে গেল, বললো না আলুটা খুব সোজা, পেঁপেটা একটু কঠিন, আর একটু হলে আমার নখটা কেটেই যেত, নখে ঘষা লাগতো। বললাম তুলে যা, বলে ঠিক আছে। তো আমি বাকি পেঁপেটা ঘষে নিয়েছি, পেঁপের সাইজটা বেশ বড় ছিল, অনেকক্ষণই সময় লাগলো। তো পেঁপে ঘষার পর না আমার একটা মাথায় এলো যে পেঁপে ঘন্ট করবো আজকে ইচ্ছা আছে। তো ভাবলাম কি একটুখানি পেঁপের চাটনি করি দেখি না। পেঁপের চাটনি অনুষ্ঠান বাড়িতে প্লাস্টিক চাটনি বেশ ভালো লাগে খেতে, কিন্তু বেশি করব না, যদি খারাপ হয় তো নষ্ট হবে, অল্প করে, একদম অল্প করে করব। দেখলাম একদম সোজা করা, কোনো ফোড়ন টোড়ন লাগে না, কিচ্ছু না।
প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়েছি, তারপরে 1 কাপ জল দিয়েছি, দিয়ে সামান্য একটু নুন দিয়ে যেই চিনিটা জলটা একটু বয়েল মানে ফুটে উঠেছে, খুব বেশি শিরা কিংবা আঠালো কিচ্ছু হয়নি, জাস্ট ফুটেছে, তখন আমি এই অল্প অল্প একটু পেঁপে ঘষা যেটা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট ঢেকে রেখেছিলাম। 5 মিনিট ঢেকে রাখা তোলার পর তুললাম, মোটামুটি দেখলাম পেঁপে প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো আরেকটাভাবে করা যায়, আলাদা করে পেঁপে সেদ্ধ করে রেখে তারপরে শিরাটা বানিয়ে করা যায়। তো মনে হলো কি ওটা ডবল খাটনি, তার থেকে এইভাবে ওই পুরো শিরা না করে অল্প একটু যখনই জল ফুটবে পেঁপেটা দিয়ে দিলে শিরাও হবে আর পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে। তো ওইভাবেই করেছি। প্রথমে 5 মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে আবার একটু কাজু কিশমিশ দিয়ে আবারও 5 মিনিট ঢেকে একদম গ্যাস কমানো ছিল।
12:30। তো আমার এদিকে রান্নার সব জোগাড়যন্ত্রী হয়ে গেছে। রান্নার সব বলতে ওল সেদ্ধ দিয়েছি কুকারে, আর ওখানে পেঁপে ঘষাটা হয়ে গেছে ওই যে, আর অল্প একটু পেঁপের চাটনি বসিয়েছি। হঠাৎই মাথায় আসলো যে অনুষ্ঠান বাড়িতে তো আমরা ওই প্লাস্টিক চাটনিটা খাই, পেঁপের চাটনি। তো পেঁপে যখন ঘষলামই তো এখান থেকে অল্প একটু নিয়ে চাটনি করে দেখি, কিন্তু চাটনি এখন বসিয়ে দেখলাম যে পাতিলেবু লাগে, অথচ পাতিলেবু আমার কাছে নেই। তাতানকে আমি এই বাজারে পাঠালাম যে যা দেখ এখানে দু একটা সবজি দোকান বসে, তো বেলা তো হয়ে গেছে অনেকটা, তাও যদি দেখিস যে পাতিলেবু পাস তো দু একটা নিয়ে আয়, কিন্তু ও পেলো না। নিচে মাকে ফোন করলাম যে আমার অর্ধেক হলে হবে, বলে নেই লেবু। তো কি করবো, এদিকে বসিয়ে দিয়েছি, অথচ পাতিলেবু না হলে এই চাটনিটা ভালো লাগে না। তো কিছু তো করার নেই, হয় পাতিলেবু ছাড়াই আমাকে নামাতে হবে। তো হঠাৎই মাথায় ঢুকলো পাতিলেবুর জায়গায় তো আমরা অনেক সময় ভিনিগার ব্যবহার করি, তো এখানে কি ভিনিগার খাটবে বুঝতে পারছি না। যদিও আমি একদম অল্প করে করছি, তো দেখি অল্প একটু হাফ চামচের মতো একটু ভিনিগার দিয়েই দেখি কেমন হয়, কিছু করার নেই এছাড়া।
তো আবারও 5 মিনিট ঢেকে রাখার পর ঢাকনা তুলে দেখলাম যে পেঁপে একদম খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, আর শিরাটাও যেটা আছে একদম ঠিকঠাক আছে। ঠান্ডা হয়ে গেলে তো আরেকটু ঘন হয়ে যাবে, কিন্তু এই জায়গাটা একটু পাতিলেবুর রস দিলে ভালো হতো, কিন্তু ওই যে বললাম পাতিলেবু নেই, তো ভাবলাম তাহলে 1 চামচ ভিনিগার দিয়ে দেখি। তো 1 চামচ ভিনিগার দিয়ে ট্রাই করে দেখলাম, আর এই জন্যই অল্প করে করেছি, খারাপ হলে অল্পের ওপর দিয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো, আমি ছোটো বাটির এক বাটি পেঁপের চাটনি হয়েছিল, ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। ইন্দ্রকে নিয়ে যত টেনশন হয় যে ওর একবার যদি ভালো না লাগে ওরা খাবে না, কিন্তু পুরো বাটি পরিষ্কার হয়ে গেছে আজকে। প্রথমে 2 চামচ দিয়েছি, আমি খেয়ে দেখো আগে, তারপরে খেয়ে ওর এত ভালো লেগেছে বলছে আরেকটু দাও। মানে এক বাটি যে ছোটো বাটির হয়েছিল 4 ভাগই ও খেয়েছে আর 1 ভাগ আমি খেয়েছি। তাতানকে সাথে তাতান খায়নি, ও মিষ্টি খুব একটা পছন্দ করে না, কিন্তু খুব ভালো হয়েছিল। কাজে ভিনেগার যে দিয়েছি ভিনেগারের কোনো গন্ধও নেই, প্লাস একটা মানে এবার বোঝা গেল লেবুর জায়গায় ভিনেগার ইউজ করা যেতে পারে। তবে হ্যাঁ, পাতিলেবু দিলে আরও বেশি ভালো হয় ব্যাপারটা। তো ওদিকে পেঁপের চাটনি নামিয়ে রেখেছি, আর এদিকে পেঁপে ঘন্টটাও আমার হয়ে গেল। নামানোর আগে একটু বড়ি ভেজে দিয়ে দিলাম টুকরো করে। আর
এখানে পেঁপে ঘন্ট হয়ে গেছে, নুনটা দেখলাম একটু কম লাগছে, তো একটু নুন মিষ্টি আর একটু গরম মশলা দিলাম, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম কি আজকে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করি, কারণ এই কদিন ধরে রোজই জল নাতা দিয়ে মুছে দিচ্ছিলাম, তেমন কিছু মাছ টাছ কিছু করছিলাম না, তার জন্য মুছে দিচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছিলো যে না একটু এবার একটু সাবান টাবান দিয়ে পরিষ্কার করলে ভালো হয়, কেমন একটা ছোপ ছোপ হয়ে গেছে। তো করবো যখন ভাবলাম তাহলে এই তাকটাও পরিষ্কার করি, এটা তো ওপেন র্যাক, তো এইখানটা একটু, আর চিমনিটার একদম যেহেতু পাশে, তো ডাল ঢাল যখনই সম্বার টম্বার দিই না, বেশি রকম ধোয়া ওঠে, তখনই না ধোয়াটা চিমনিতে তো টানেই, প্লাস এখানেও হালকা ফুলকা যায় একদম সাইডে, তো এটা মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। আগে কি করতাম, এটা না আমি ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করতাম, ওতে কী হতো একটু জল জল ভাব থাকতো, তো শুকনো শুকনো করেই করতাম, তা সত্ত্বেও সানমাইকাতে তো জল লাগলে নষ্ট হয়ে যায়, তো দেখছিলাম কি আলগা আলগা হয়ে আসছে সানমাইকাটা। তারপর থেকে আর জল ইউজ করি না, আমি ওই তারপিন তেল আছে না, তারপিন তেল দিয়ে পুরোনো কাপড় দিয়ে পরিষ্কার করি, বেশ সুন্দর তেলচিটে ভাবটাও উঠে যায়, পরিষ্কারও হয়, আর আমার সানমাইকাটাও ভালো রইলো, কোনো নষ্ট হলো না। তো ওইভাবে করলে বেশ তাড়াতাড়িও হয়। হয়ে গেল, ওই র্যাকটা পরিষ্কার হয়ে গেল। এরপর এই গ্যাস ওভেনটা, তারপর গ্যাস কাউন্টারটা ভালো করে পরিষ্কার করলেই ব্যাস রান্নাঘর কমপ্লিট।
রান্নাঘরটা আজকে পুরো ডিপ ক্লিন করলাম, পুরো অন্যদিন তো এই কদিন ধরে জল দিয়ে মুছে নিচ্ছিলাম, আজকে পুরো ভালো করে সাবান দিয়ে পুরো পরিষ্কার করলাম। আর এগুলো মাজবো, এই জন্য এখানে রেখেছি, এগুলো এখন মাজবো। আর রান্না বান্না এখানে রেডি, এখানে গরম গরম ভাত, আর এই যে বড়ি দিয়ে পেঁপে ঘন্ট, আর হচ্ছে এই যে ওল সেদ্ধ করেছি, ওলের পরিমাণটা আজকে একটু বেশি হয়ে গেছে। কালকে ডাল ছিল গরম করলাম, কালকের একটু কচুও রয়েছে গাঠি, এটাও গরম করলাম। আর এই হচ্ছে আজকে পেঁপের চাটনি, এই যে দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, অল্প করেই করেছি। ঠিক আছে, এই হচ্ছে আজকে রান্নাবান্না। সেরে টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘর তো আগেই পরিষ্কার ছিল। তাতান এখন যাচ্ছে পড়তে। ওপরেরটাতে চুল সরা, চুল সরা। নে, সব নিয়েছিস তো, পার্স, মোবাইল?
তাতান পড়তে বেরিয়ে যাওয়ার পর আমি একটু ঘরে বসে বসে টিভি দেখলাম, দেখতে দেখতে খানিকটা একটু চোখও লেগে গেছিলো, ওই 10-15 মিনিটের মতো। তারপর উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে ঘরদোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরে চলে এসেছি। আর ততক্ষণে তাতানও চলে এসছে। গ্যাসের এগুলো আজকে মেজে দিয়েছিলাম, পরিষ্কার করে দিয়েছিলাম, তো জল ঝরে গেছে, আবার গ্যাসের জায়গা মতো লাগিয়ে দিলাম। আর দুধটা ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বার করে রেখেছিলাম। আজকে তাতানকে বলেছি ওকে একটু দুধ দেবো, এই দুদিন তো দই খেয়েছে, তো আজকে দুধ দেওয়ার কথা, কিন্তু ও একটু আমন্ড গুঁড়ো করে রেখেছিলাম, ভেবেছিলাম যখনই দুধ দেবো তার মধ্যে মিশিয়ে দেবো, কিন্তু ও আমন্ডের কথা শুনে দুধও খেতেই চাইছে না, বলছে শুধু দুধ দিলে খাবো, আমন্ড দিলে খাবো না। তখন ভাবছি কি তাহলে থাক, আমন্ড ছাড়াই দুধটা দিয়ে দিই, কী আর করবো। তো এই তো ওকে এখন দুধ দিয়ে দিলাম।
বাজে এখন 8টা। আমি ঠিক রাত 8টার মধ্যে রান্নাঘরে আসার চেষ্টা করি, 8টা, 8টা 10-15 এরকম সময়। এর আগে আসি না, বসে বসে ফোন দেখি, ভাবি কি দূর এত তাড়াতাড়ি গিয়ে কী করবো। তবে হ্যাঁ, রান্না বুঝে যদি সেরকম ঝামেলা রান্নাবান্না থাকে তাহলে তো তাড়াতাড়ি চলে আসতে হয়। তো আজকে বিশেষ কিছু না, এই যে সেদিনকে বরবটি এনেছিলাম, তো এই যে বরবটি আলু ভাজা। আমাকে বলে গেছে রুটি খাবো, কিন্তু রুটির সাথে কী করবো সেটা তোমার ব্যাপার। তো ভাবলাম তাহলে শুধু আলু ভাজা করবো, আর ওরা ভাজা ভুজি দিয়ে রুটি খেতে বেশি ভালোবাসে, আর তরকারির দিকে চলে গেলেই তখন আবার লুচি পরোটায় চলে যাবে। তো তাই জন্য ভাবলাম তাহলে আলু বরবটি ভাজা করি আর রুটি, ব্যাস সিম্পল রান্না।
তো ওদিকে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি, আটা মাখা আমার হয়ে গেছে, আর এখন আলু বরবটি ভাজলেই রান্না হয়ে যাবে। আর সেই যে দই বসাতে গিয়ে ক্ষীর হয়ে গেছিলো, সেই ক্ষীরের না এখনও অল্প একটু অংশ রয়েছে, তো সেটাও বার করে রেখেছি, ইন্দ্রকে দিয়ে দেবো রাতে রুটির সাথে। রুটি খুব একটা পছন্দ করে না, তো তার সাথে আকর্ষণীয় কিছু হলে রুটিটা খাবে, তো তাই জন্যই ওই ক্ষীরটা বার করে রেখেছি। ক্ষীরটা ভীষণ ভালো হয়েছে, দই হয়নি তো কী হয়েছে, ক্ষীরটা ভীষণ ভালো হয়েছে। আর এদিকে একজন আমাকে কমেন্ট করেছে তৃষ্ণা সাহা নামে অ্যাকাউন্ট থেকে, যে এর আগের দিন যখন আমার জুইরা আসলো না, আমি একটা বাসনে চাউমিন গরম করেছিলাম, তো তুমি জিজ্ঞাসা করেছো স্টিলের বাসনে চাউমিন গরম করলে মাইক্রোওয়েভে ক্ষতি হয় না, ওটা স্টিলের বাসন ছিল না। আমি সবসময় মাইক্রোওয়েভে কাচের বাসনেই খাবার গরম করি, কিন্তু ওইটা কাচের বাসনটাতে মোগলাই গরম করেছিলাম, তো আরেকটা বাসন দরকার চাউমিন গরম করার জন্য, তো তাই জন্য না ওটা হচ্ছে কেক টিন, মানে ওটা স্টিলের বাসন না, ওটা দিয়ে কেক বানাই। তো কেক টিনটা আমি মাইক্রোওয়েভ যারা লাগাতে ইনস্টল করতে এসেছিলো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কাচের বাসন তো মাইক্রোওয়েভে সেট করতে হয়, মানে ইউজ করতে হয়, কিন্তু কেক টিন যেটা হয় সেটা তো কাচের না। তখন বলেছিল কেক যখন বানানোর জিনিস তাহলে মাইক্রোওয়েভে ব্যবহার করা যেতেই পারে। তো তাই জন্য মাঝে মাঝে যখন দেখি কাচের বাসনটা আটকা আছে, আমি ওই কেক টিনটার মধ্যে ঢেলে খাবার গরম করি। বা সুন্দর কাচের বাসনে যেরকম তাড়াতাড়ি গরম হয়, ওটা তো সেম টাইমে গরম হয়ে যায়। তো তাই জন্যই ওটা হচ্ছে কেক টিনের বাটি, ওটা স্টিলের নয়, ঠিক আছে। এদিকে রান্না ওদিকে ভাজা বসিয়ে দিয়ে এদিকে হ্যান্ড ওয়াশের বোতলটা খালি হয়ে গেছিলো, তো এখানে হ্যান্ড ওয়াশটা ঢেলে নিলাম। আর হ্যান্ড ওয়াশ ঢালার পর এই যে প্যাকেটটা থাকে এটাকেও ফেলে দিই না, এর মধ্যেও বিশ্বাস করো যতটুকু থাকে না ওই দিয়ে আমার অনেক দিন আমার হয়ে যাবে, ওরা ইউজ করে না। আমি এর মধ্যে সামান্য একটু জল ভরে মিশিয়ে এরকম বেসিনের সাইডে রেখে দিই। আমি যখনই হাতটা ধুতে আসি আমি এটা ব্যবহার করে করে শেষ করে ফেলি, কেন নষ্ট করবো বলো, পয়সা দিয়ে কেনা জিনিস।
এই যে এখানে আটা মেখে নিয়েছি, আর এখানে আলু বরবটি ভাজা হয়ে গেছে। এই হচ্ছে আজকে ডিনার মেনু।
বাজে এখন 10টার মতো। এদিকে ইন্দ্রও চলে আসলো, ও তো আরও অনেক দেরি করে আসে, আজকে একটু তাড়াতাড়ি এসছে। আসার সময় তাতানের মৌসুম্বি শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই নিয়ে এসছে। তো আমি এখানে জিপার পাউচে করে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে ওকে চা করে দিলাম, জল দিলাম, ও হাত মুখ ধুয়ে এসে ওই হিসাব নিকেশ করবে, চা খাবে, আর তারপরে 15 মিনিট পর হয়তো বলবে খেতে দাও। তো তারপরেই ও রুটি করব, তারপর ওকেও দেবো, আমরাও খাবো।
আচ্ছা, ওই দিনকের একই ভিডিওতে তৃষ্ণা সাহা আরেকটা কমেন্টও করেছিলে যে তাতান তো ডিম খায় না, তাহলে চাউমিন খেলো যে। ওটা ভেজ চাউমিন ছিল। আর ওটা হ্যাঁ মানছি, ওরা যেখানে রেস্টুরেন্টে তৈরি হয় ওখানে তো একসাথেই হয়, ওখানে তো আর আলাদা করে হয় না। যেটাতে ডিমের হচ্ছে রান্না, চিকেনের রান্না হচ্ছে, সেখানেই আবার ভেজ চাউমিনই রান্না হচ্ছে। কিন্তু ও তো এখনও সেই বাদ বিচার করে না। আমি যখন বাড়িতে ডিমের ঝোল রান্না করি তার মধ্যেই সয়াবিন দিয়ে দিই, ও সেটাও খেয়ে নেয়। আবার যে আলু বিরিয়ানি এনে খায় সেটাও তো চিকেন মাটন মেশানোই থাকে, কিন্তু আলু বিরিয়ানিটা খায়। ও এখনও তো সেই, ও তো কোনো ঠাকুরের নামে ভক্তি করে তো ওরকম ছাড়েনি যে না আমি একদম পাক্কা কঠোর নিরামিষ খাবো। পেঁয়াজ রসুনও তো খায়। ওর মোট কথা ও প্রাণী খাবে না, মানে ডিম মাছ মাংস এগুলো খাবে না। এবার এগুলোর সাথে মেশানো এখনও অবধি সেরকম করেনি, হয়তো বড় হলে করবে। এখনও অবধি আমি ওকে অতটা কঠিন হতে দেইনি, মানে কঠোর, তাতে আমারই সমস্যা হবে। কাজেই এরকম খায়। তো ওদিকে ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, ও শুতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে তাতানেরটাও করে দিচ্ছি, আমিও পাশে আমার জন্য রুটি করে আমিও বসে পড়বো। আর ওকে তো ডাকতে ডাকতে আসতেই চায় না, যাক অবশেষে এলো। আর আমিও আমার জন্য রুটি করছি, তারপরে একসাথে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে রান্নাঘর পরিষ্কার করে শুতে যাব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Love you all, good night and tata.